বন্ধুরা, আজকে আমরা এসেছি পিরোজালী মাটির দোকানে মধু দিয়ে চা খাওয়ার জন্য। এটা পিরোজালীর ঐতিহ্যবাহী একটি মাটির দোকান। এখানে সকলেই আসে চা খাওয়ার জন্য।
খুবই স্বাদ ভাই, যারা যারা আছেন সকলে চলে আসবেন। এটা আমাদের কাকার দোকান, ভাইরাল দোকান।
এত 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 সুস্বাদু চা মানে আমি আগে কখনো খাইনি। আসলে এই চা যদি কেউ না খাইয়ে থাকেন তাহলে খুবই মিস করবেন। তা আমার অনুরোধ, আপনার একটু কষ্ট করে হলেও এক কাপ চা খেয়ে দেখবেন, যদি ভালো না লাগে আমার কাছ থেকে টাকা নিয়ে যাবেন,
কাকা চব্বিশ বছর ধরে এই চাটা বিক্রি করে। এই চাটা খাইতে আশেপাশের কালিয়াকৈর, গাজীপুর সদর এবং কি মহানগরের থেকেও, শ্রীপুর থেকে লোক আসে। আপনারা আসবেন, একদিন খেয়ে গেলে খেয়ে গেলে পরে আপনার অটোমেটিক আসবেন, আপনারা দাম দিতে হবে না।
ভালো না লাগলে কি টাকা ফেরত দিবা?
ভালো না লাগলে চাচা আরেকটা করে খাইবো।
এই প্রথম মধু দিয়ে চা খাচ্ছি। চাটা বেস্ট, খুব ভালো।
আর ওই যে আরেকটা জিনিস, এখানে যদি কারো খাঁটি মধু লাগে, চাচা এই ব্যবস্থা রাখছেন, হাফ কেজি করে মধু সুন্দর প্যাকেটে করে রাখে রাখছেন, যদি আপনাদের কারো লাগে আপনারা নিতে পারেন।
হ্যাঁ।
এখানে এই যে মধু আছে, খাঁটি মধু। তারপর এখানে যে চা বানানোর বিভিন্ন উপাদান সাজানো আছে, লেবু পাতা, পুদিনা পাতা, এই যে মধু, এই যে কাপ, কাপ গুলো খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা আছে।
এটা লেবু পাতা, হুম, ওইসে ওখানে যেমন শব্দ করতে।